জঙ্গল ঘেরা এক বর্ধিষ্ণু গ্রাম, নাম তার লালডুব। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক নদী, তীর তীর করে, আর সেই নদীর জল লালচে রঙের, যেন কারুর রক্ত বইছে ধীরে ধীরে। নদীর দুধারে ঘন জঙ্গল, আর তার ওপরে পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে একমাত্র রেল লাইন। হ্যাঁ, একটাই লাইন, যেখানে একসঙ্গে দুটো ট্রেন কোনো দিন চলতে পারে না। দিনগুলো শান্ত, মানুষ চাষবাসে ব্যস্ত। কিন্তু একদিন রাতে ঘটে গেল এমন এক ঘটনা যা আজও কেউ ভুলতে পারেনি। রাত তখন গভীর। এক দূরপাল্লার ট্রেন লালডুব নদীর সেতুর ওপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ থেমে গেল। সামনে আর একটা ট্রেন। যাত্রীরা জানালা খুলে তাকাল। চারপাশ অন্ধকার, কোনো লাল সিগন্যাল নেই। তাহলে ট্রেনটা থামল কেন? ড্রাইভার নামল নিচে। সামনে দাঁড়িয়ে আছে একটা ট্রেন, কিন্তু ভেতরে কেউ নেই, না ড্রাইভার, না যাত্রী। আর ট্রেনের নম্বর শূন্য শূন্য শূন্য। রেল কোম্পানির খাতায় এমন কোনো নম্বর নেই। তাহলে এ ট্রেনটা এসেছে কোথা থেকে? ড্রাইভার সাহসী মানুষ, কিন্তু ঠিক তখনই পেছন থেকে এক বিশাল ছায়া তাকে ছুঁড়ে ফেলে দিল বাইরে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, মাথা ভর্তি ঝাঁকড়া চুল, নখগুলো অস্বাভাবিক লম্বা। ড্রাইভার মাটিতে পড়ে জ্ঞান হারাল। গার্ড সাহেব বুঝলেন এ ঘটনার সমাধান মানুষের পক্ষে অসম্ভব। যাত্রীদের চোখে মুখে ভয়, আতঙ্ক। তিনি বললেন,
এটা কোনো মানুষের কাজ নয়। আজ রাতে কিছুই করা সম্ভব নয়। চলুন, আমরা ফিরে যাই।
পরদিন সকালে ট্রেন পৌঁছল রামগড় স্টেশনে। স্টেশন মাস্টার শুনে হতবাক, কারণ খাতায় শূন্য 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 নম্বরে কোনো ট্রেনের রেকর্ডই নেই। তদন্তে জানা গেল, আজ থেকে প্রায় একশো পঁচাশি বছর আগে রাজত্ব করতেন শের ওয়াজল নামে এক রাজা। তার প্রিয় সংখ্যা ছিল শূন্য। তার নির্দেশে এক ট্রেনের নাম রাখা হয়েছিল শূন্য শূন্য শূন্য। কিন্তু সেই ট্রেন লাল নদীতে পড়ে যায় এক ভয়াবহ দুর্ঘটনায়। অসংখ্য যাত্রী মারা যায়, ট্রেনটিও হারিয়ে যায় নদীর গভীরে। আর তারপর থেকে প্রতি রাতে ভেসে ওঠে সেই ট্রেন। পুলিশ পাহারা বসানো হল। মধ্যরাত হঠাৎ ট্রেনের শব্দ, কিন্তু হেডলাইট জ্বলেনি।
ভেতর থেকে শোনা যাচ্ছে ভয়ানক হাসি।
ফায়ার!
পুলিশ গুলি চালালো, কিছু হল না। দরজা খুলে গেল ঝপঝপ করে, হাজার ছায়া বেরিয়ে এলো, নদীতে নেমে গেল একে একে সব। সকালে দেখা গেল পুলিশ, মিলিটারি সবাই মৃত, কেউ বেঁচে নেই। লালডুব গ্রাম আবার ভয় আর শোকের ছায়ায় ঢেকে গেল। তখন এক বৃদ্ধ বললেন,
এটা মানুষের পক্ষে সম্ভব নয়। ডেকে আনো একজন ওঝাকে।
আসলো ফরিদ গণকার। আগুন জেলে যজ্ঞ শুরু হল। হঠাৎ আগুনের ভেতর দেখা গেল এক ছায়া, মুখ ভর্তি দাড়ি, চোখে আগুন। গণকার, কে তুই? ছায়া গভীর কণ্ঠে বলল, আমি আমি রাজা শেরওয়াজল। গণকার, তুই কেন ক্ষতি করছিস? আমি ক্ষতি করিনি, সবাই আমার নাম, আমার সংখ্যা ভুলে গেছে। আমার ট্রেন নদীর নিচে বন্দি, আমি শুধু মুক্তি চাই। পরদিন সকালে ট্রেনটা নদী থেকে তোলা হল, আত্মার মুক্তি হল, আর লালডুব গ্রামে ফিরে এলো শান্তি। তবু কেউ কেউ বলে, গভীর রাতে নদীর ধারে দাঁড়ালে শোনা যায় এক ট্রেনের হুইসেল, যে ট্রেন আর ফেরে না।